আশা করি ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, সুস্থ আছি। তো এই তো আজকে সন্ধ্যাবেলা বা সিহারির দুই টাইমের রান্নার জন্য এখানে মুরগির মাংসগুলো কোটা করা কোটা নেওয়া হচ্ছে। এই যে ফাতেমায় কুটতাছে মুরগির মাংসগুলো। তো এখন আমরা এগুলা সন্ধ্যার টাইমে আর ভোর রাতে খাবো। এখন আর বেশি দুই রকম রান্না হয় না, কারণ রোজা শেষ হয়েছে, কেউ বেশি খায় না ঘরের, এই জন্য। তো এই তো আজকে আমাদের বাজারে এগুলা। আর কি কি করব বন্ধুরা তোমাদের দেখাবো সারাদিন, তো আমার সাথেই থাকো। পেঁয়াজ কাটা হচ্ছে, কাঁচামরিচ কাটছে, আর বেগুন ভাত কাটছে হলো বেগুন ভাজার চপ। আর এটা হচ্ছে কাটছে মুড়ি বোতার লেগা, মুড়ি বোতার লেগা লেবু, কাঁচামরিচ, তারপরে পেঁয়াজ, এগুলো সব কাটা হয়েছে। আর এই যে আজকে লেবু, শসা, কাঁচামরিচ এগুলো আনা হয়েছে। আর এই যে সাজনা আনছি, দেখো এই যে সাজনা গোটা রান্না করবো আজকে। তোমরা এগুলা কে কে খাও, শুটকি দিয়া বা ডাইল দিয়া যেভাবে যেটা খাও কমেন্টে জানায়ও। আমার কাছে এটা অনেক পছন্দ, তাই আজকে রান্না করব, তোমাদের দেখাবো। তো বন্ধুরা আমার সাথে থাকো, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না, বেশি বেশি করে শেয়ার করে দিবে। তো বন্ধুরা আজকে ইফতারিতে হালিম খাবো, এজন্য গরুর মাংসটা বসায় দিছি হালিম রান্নার জন্য। আর ওইখানে আমি হালিমগুলো গরম পানি দিয়ে ফুটাইয়া বসায় রাখ ইয়া করছি, রাইখা দিছি পানি ফুটাইয়া। তো বন্ধুরা আমার সাথেই থাকো, পুরোটা ভিডিও দেখবা, স্কিপ করবে না। নেটের সমস্যা হইতাছে মনে হয়, ও আজকে নেটও অনেক সমস্যা দিতেছে। তো মাংসগুলো কষানো হয়ে গেছে। তো এই তো বন্ধুরা আজকে
ছাড়েন তো, কি যে লাগাই দিছে। এই যে আপনার লেগে আনছি আপনি
এই যে দেখ আমার লাগেই আনছো। তো এই তো আজকে কিনে আনছি বাইরের থেকে, বানাই নাই, সময় নাই এজন্য। দেখছো আমার লেগে দেখে তো থুয়ে দিছি। এই যে এদিকে আছে দেখো দেবর ভাবি মারামারি পারাপারি।
এটি পারবে না।
তো এই যে হালিম রান্নাটা করছি, এখন হালিমটা আমরা সাজিয়ে নিব ভালো করে। হালিমটা রান্না করা হয়ে গেছে, তো আমি বেশি ঘন করি নাই, একটু পাতলা পাতলা আছে। তো এখন এই হালিমের ভিতরে আমি লেবু দিব, কাঁচামরিচ বা আর পেঁয়াজ বাগাদা দিব, রসুন দিয়ে সব কিছু দিব, তোমাদের দেখাবো, আমার সাথেই থাকো। বন্ধুরা আমার মুরগির মাংসটা রান্না করা হয়ে গেছে। তো আজকে আমরা সন্ধ্যাবেলার ভোর রাতে এটা দিয়ে খাবো। আর রান্না করব সাজনার ডাইল। তো সাজনার ডাইল রান্না করতে আমার বেশিক্ষণ লাগবো না, তো আমার সাথেই থাকো, তোমাদের দেখাবো কিভাবে সাজনার ডাইল রান্না করতে হয়। তো এখানে বসায় দিছি ডাইল, ডালগুলো গইলা গেছে। আমি এখন এখানে এটার ভিতরে হলুদ দিব আর লবণ দিব, ভালো করে গইলা গেলে সে গুইটা বাগা দেওয়ার আগে আমি সাজনাটা দিব, এদিকে হলুদটা দিয়ে দিব।
হ্যাঁ, তোমার দেশা
তো আমি ডালটাকে ভালো করে গালিয়ে নিব।
এই সাজনাগুলো আমি ডাইলে দিব, ওই জন্য কোটা হচ্ছে।
না ফল না তো, কি রে কি রে, মধু মধু রসমালাই বুঝছেন।
দৌড়ো মাইসের ই কই আমগো লাভ নাই, মাইসেরটা বাইরাল, মাইসেরটা দেওয়া বাইরালে লাভ নাই,
আমরা কি ভাইরাল হইতাছি? আমরা তো এমনি ভাইরাল।
হেডেই তো।
এটা তো টক।
ভাই কিরে কিরে মধু মধু মশলাই
এই যে এরাই তো।
আরে আবার কও তো তুমি।
আবার কত
এই কি রে মধু মধু রসমালাই।
বাবা রে বাবা, একটাই
চলো।
আই খেলাম।
করা হয়েছে। আর হলো এদিকে ট্যাং, এই যে ট্যাংগুলো গুলাই নিছি, এটা বেরো বরফ দিব। টাকা দেওয়ানো হয়েছে মুড়ি মাখানার লেগা। এই তো বন্ধুরা, আমি এখন এই যে সাজনাগুলো দিয়ে দিব এটার ভিতরে। বোম্বে মশলা ঘেরান আছে, ডালের ভিতরে দিছি, ঘেরান আইতাছে। ডালটা রান্না করা হয়েছে সাজনা ডাল। তো এই যে দেখো ডাল, এই সাজনাগুলো দিছি আমি, এটা বলে সাজনা ডাল। তো এই সাজনা দিয়ে ডাল রান্না খেতে খুবই ভালো লাগে, আর আমার কাছেও খুবই ভালো লাগতাছে। তো তোমাদের কাছে কেমন হয়েছে কমেন্টে জানাও সাজনা ডাল। তো আমার ভিডিওটা এই পর্যন্তই, তোমরা সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ। আমার হালিম রান্না করা হয়ে গেছে, তো কেমন হয়েছে কমেন্টে জানাও। আমি তো তোমাদের আরেকবার দেখছি, তো আজকেও তোমাদের সাথে শেয়ার করলাম, তো কেমন হয়েছে কমেন্টে জানাও।